আসসালামু আলাইকুম, আমি এখন আছি নীলগিরিতে। তো পিছনে ভিউ দেখতেই পাচ্ছেন আপনারা, দারুণ একটি ভিউ। তো ভাবলাম এখানে হঠাৎ করে আজকে সকালবেলা কোরআন শরীফ পড়ছিলাম, তখন একটা কোরআন শরীফের আয়াত আমার খুব ভালো লাগলো, সেটি আপনাদের সাথে একটু শেয়ার করব। প্রথমে বলি, আয়াতটা ডেসক্রিপশনে আমি দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো যে বিষয়টা আমার ভালো লেগেছিল যে মানুষের সাফল্যের পেছনে দুটি জিনিস খুব গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে আপনার ইচ্ছে থাকতে হবে, আর দ্বিতীয়টি হচ্ছে আপনার অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে। আপনি যদি এই দুইটি জিনিস মেনে চলেন তাহলে অবশ্যই আপনি সাফল্য পাবেন। এখন ইচ্ছেটা কি? আমাদের অনেকেরই মনে করি যে আমরা ইচ্ছে হলেই বুঝি হলো। ইচ্ছেটা কিন্তু হলেই হলো এমন হলো না, ইচ্ছে হতে হবে এমন যে এটা না হলে আপনার হবেই না, আপনাকে এটা পেতেই হবে, যেভাবেই হোক আপনি এটা পেতে চান, এমন ইচ্ছা আপনার থাকতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।